রীতিমতো খেলা দেখাতে শুরু করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এবার নজর পড়েছে যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশ কানাডার উপর। কানাডা চাইলেই যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্যে পরিণত হতে পারে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald Trump. গেল সপ্তাহেই কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau ফ্লোরিডায় ট্রাম্পের অবকাশ যাপন কেন্দ্র মার-এ-লাগোতে এলে কথা বলেন তিনি।
But I'm here, stuck here, and I can't campaign. I'd rather be right now in Iowa.
এ সময় Donald Trump Justin ট্রুডোকে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র আরোপিত শুল্ক দুই দেশের মধ্যে বাণিজ্য ও অভিবাসন সমস্যার সমাধান না করে কানাডার অর্থনীতিকে ধ্বংস করে ফেলে, তাহলে কানাডার উচিত হবে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যাওয়া।
And I should have every right to do that. As you know, you have many people that you've been watching.
সপ্তাহখানেক আগে কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পণ্যের ওপর ব্যাপক শুল্ক আরোপের হুমকি দেন Donald Trump. এরপরই কোনো পূর্বাভাস না দিয়ে ট্রুডো ফ্লোরিডার মারে লাগোতে ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান। সেখানে বৈঠক করেন এই দুই নেতা। এখন ওই বৈঠক সম্পর্কে নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। ট্রাম্প এই আলোচনাকে খুবই ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন। শুল্ক, সীমান্ত নিরাপত্তা ও বাণিজ্য ঘাটতির বিষয়গুলোই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল বলে জানায় বিভিন্ন সংস্থাগুলো।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ট্রাম্প ট্রুডোর আলোচনায় অবৈধ অভিবাসী, সীমান্ত চোরাচালান সহ মাদক ইস্যুতেও আলোচনা হয়েছে বলে জানায় বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। মূলত ট্রাম্প ট্রুডোকে স্বাগত জানালেও কানাডার প্রতি তিনি খুবই কঠোর ও স্পষ্টভাষী ছিলেন বলে জানা গেছে। এছাড়া আলোচনার সময় ট্রাম্প ট্রুডোকে বলেন, কানাডা যুক্তরাষ্ট্রের সীমান্ত সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে। ৭০টিরও বেশি দেশ থেকে অবৈধ অভিবাসী এবং বিপুল পরিমাণ মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে বলেও অভিযোগ করেন Donald Trump.
The ridiculous and baseless indictment of me by the Biden administration's weaponized Department of Injustice.
শুধু তাই নয়, যুক্তরাষ্ট্র কানাডার বাণিজ্য ঘাটতি নিয়েও সরব ছিলেন Donald Trump. কানাডা সীমান্ত সমস্যা ও বাণিজ্য ঘাটতি সমাধান করতে না পারে, তবে প্রথম দিনেই কানাডার সব পণ্যের উপর ২৫% পর্যন্ত শুল্ক আরোপ করবেন বলে আবারও স্মরণ করিয়ে দেন তিনি। তবে এই শুল্ক আরোপ করলে কানাডার অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে বলে মন্তব্য করেন Justin Trudeau.
To grow our economy, protect our workers on both sides of the border. This is the responsible, methodical.
এরপরই অবশ্য ট্রাম্প ট্রুডোকে প্রস্তাব দেন, কানাডা যদি যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য হয়ে যায় তাহলে কেমন হবে? এই মন্তব্যে ট্রুডো ও অন্যরা হাসলেও তাদের মুখভঙ্গি ছিল খুবই আড়ষ্ট।
শুধু তাই নয়, জাস্টিন ট্রুডোর প্রধানমন্ত্রিত্ব নিয়েও প্রশ্ন তোলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. প্রধানমন্ত্রী পদটি বেশ ভালো, তবে ৫১তম অঙ্গরাজ্যের গভর্নর হলেও সেটা মন্দ হবে না বলেও কটাক্ষ করেন তিনি। এ সময় আলোচনায় উপস্থিত এক ব্যক্তি ট্রাম্পকে মনে করে দেন যে কানাডা একটি উদারপন্থী অঙ্গরাজ্য হবে। বিষয়টি আরও হাস্যরসের সৃষ্টি করে। তখন Donald Trump প্রস্তাব দেন কানাডা দুটি অঙ্গরাজ্যে বিভক্ত হতে পারে, একটি রক্ষণশীল এবং অন্যটি উদারপন্থী।
With an election has never been.
তবে এত কিছুর পরেও এক ঝলকে ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সাক্ষাৎকে বেশ ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau.
Challenges that we're facing, that we're protecting.
এখন দেখার বিষয়, দুই নেতার এই হাস্যরস কোথায় গিয়ে ঠেকে। Imrul Hasan, RTV.